ঘর গোছানোর শখ এ যেন মহা একটা শখ, এ যেন ভূতে ধরার মতো। আজ রথের মেলা গেছিলাম, হাজব্যান্ড দিয়েছিল কিছু টাকা নিজের জন্য খরচা করার জন্য, বাট আমার নিজের জন্য কিছু কিনিনি। সংসারে কি কি লাগবে, সংসারকে কিভাবে সুন্দর করে সাজালে সুন্দর লাগবে সেটা ভেবে কিন্তু সংসারের জন্য অনেক কিছু নিয়ে চলে এসেছি আজ। নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি blog নিয়ে। আজ রথযাত্রা, আর আজকের দিনটি বাঙালিদের অত্যন্ত শুভ দিন। এই দিনে সব কিছুই কিন্তু শুভ হয়। তাই পাড়ারই একটি বাড়িতে গৃহপ্রবেশ আজ, তো সেখানে চলে গেছিলাম নিমন্ত্রণ খেতে দুপুরবেলা। তারপরে খেয়ে দিয়ে বিকালবেলা চলে এসেছি মেলাতে। হাজব্যান্ড নিয়ে এসছে, বাট হাজব্যান্ড মেলাতে ঢোকেনি, খুব একটা পছন্দ করে না মেলা। তো ও একটা বন্ধুর পাশেই বাড়ি, তো তাদের বাড়িতে গেছে। আর আমি আর আমার মেয়ে কিন্তু আজকে পুরো মেলাটা ঘুরে দেখব। তো প্রথমেই আমরা চলে এসেছি, তারপরে এখন জগন্নাথের যেখানে রয়েছে সেখানে চলে যাচ্ছি। সেখানে বেশ সুন্দর কীর্তন হচ্ছে।
জগন্নাথ স্বামী পথগামী ভবতু মে।
সকলে হাততালি তালে তালে জয় জগন্নাথ স্বামী কি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, স্বামী ভব তুমি, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।
কতটা সুন্দর বলো আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এটা কিন্তু আমাদের এখানকার একটা মন্দিরে প্রতিষ্ঠিত ঠাকুর। তো এই যে মাঠটা দেখছো, এখানে তিন বছর ধরে মেলা বসছে। আর এই মেলাতে কিন্তু প্রচুর দোকানপাট বসেছে। পাশে কিন্তু আর একটাও মেলা হয়, পাশে না মানে আমাদের যে মেন বাজার সেখানে আর একটা মেলা হয়, ওখানে কিন্তু প্রচুর বড় মেলা বসতো। বাট এই মেলার কারণে এখন কিন্তু ওই মেলাটা একদম ছোট হয়ে গেছে। তো ওখানে এই বছর আর যাওয়া হয়নি, হয়তো কদিন পরে উল্টো রথে তখন যাব। আর খুব সুন্দর সুন্দর জিনিসগুলো আমার মেয়েকে বলছিলাম যে এই পুতুলগুলো নেবে কি না, যে বউ সাজানো পুতুলগুলো। কত দোকান বসেছে, চারিদিকে চোখ ঝলসানো, চুড়ি মালা কানের, তারপর হয়েছে বাড়ির আসবাবপত্র, হাঁড়ি কড়াই গেলাস বাটি ঘটি অনেক কিছু। কিন্তু এখন যেন কোনো দিকেই আর নজর যায় না। এখন শুধু বাড়ি গোছানোর একটা নেশা উঠে গেছে। এই যে এত চুড়ি মালা রয়েছে, আগে কিন্তু ওইগুলোতেই ঢুকতাম, বাট এখন ওই দিকে ঢুকি না। বাট একটু চোখ বুলিয়ে নিই, কিন্তু ওইগুলো আর পছন্দ হয় না।
এখন পছন্দ হয় যে বাড়িতে কি দিয়ে সুন্দর করে সাজাবো, রান্নাঘরে আমার কি লাগবে, এগুলোই কিন্তু এখন খুঁজি। তাও আমার মেয়েকে নিয়ে একটু ঘুরিয়ে দেখা দেখাচ্ছে আর কি। আর ওরও না কেমন যেন একটা বড় হয়ে গেছে, ওরও একটা শখ পাল্টে গেছে। আগে কিন্তু এই খেলনাপত্রগুলো দেখলে ও কেমন একটা লাফিয়ে পড়তো, এখন কিন্তু সেই জিনিসটা করছে না। মানে এই বছরটা দেখছি না ওকে করতে, আমি বলছি কিন্তু ও নিচ্ছে না। আর দেখো এখানে একটা সুন্দর দোকান রয়েছে, যেখানে শুধুই মাটির জিনিস, মাটির বাটি, হাঁড়ি, জলের জগ, গ্লাস সব কিছু। তো আমার এই জিনিসটি বেশ ভালো লেগেছে। মেয়ে বলছিল প্রথমে একটু খাওয়া দাওয়া করে নেবে, কিন্তু আমি ওকে বললাম যে বাবা কিন্তু মেলাতে ঘোরা খুব একটা পছন্দ করে না, চল আগে আমরা এগুলো দেখে নিই আর কি কি লাগবে সেগুলো কিনে নিই, লাস্টে কিন্তু খাওয়া যাবে। আগে আমি এই দোকান থেকে কিছু জিনিস কিনেছি, তো তোমাদেরকে কিন্তু বাড়িতে গিয়ে শেয়ার করব। আমার তো এইখানে জিনিসগুলো সবকটাই ভালো লাগছিল, বাট এত দাম আর কি বলবো। তারপরে ওর বাবা আর ওই যে বাবার বন্ধু চলে এসছে, আর এখানে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এখন আমরা কি কি খাচ্ছি সেটাই দেখার পালা। প্রথমে ওর বাবা পাঁপড় নিয়ে ঢুকে পড়েছে খাওয়ার জন্য। তারপরে আমার মেয়ে এখন ওই শরবত খাবে, শরবতের লোক নেই, তো কি করব। তারপরে হচ্ছে মোমো অর্ডার দেওয়া হলো। তো মোমো অর্ডার দেওয়ার পর তারপরে হচ্ছে দেখি আবার এই শরবতের লোকটা এসছে, আর মোমোওয়ালাও বললো যে আর দশ পনেরো মিনিট টাইম লাগবে। তারপরে দেখি এখানে একটা এই যে আলুর কি বানাচ্ছে, বেশ ভালো লাগলো, সেটাই তুললাম। আর এই যে আমরা এখন বসে পড়েছি ঘুগনির দোকানে। তো আমি বললাম ঘুগনি খাবো, তো ঘুগনির দোকানে বসে পড়েছি। এখন ঘুগনি তৈরি হচ্ছে, আমাদেরকে দেবে।
শোনো না, ওই কালকে দুপুর বাড়ি থাকবো না।
বাজারের অনেক রকম কেক খেয়েছেন,
কেন, কোথায় যাবা?
আজ তাহলে আমাদের এই মথুরা কেক একবার একটা খেয়েই দেখুন।
ওই আমি নীলা সুশীলদা যাবো একটু।
ভালো লাগলে আরো খাবেন, আর আর বাড়ির সকলের জন্যও নিয়ে যাবেন।
খাওয়া দাওয়া দুপুরে বাইরে খাবো না, সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যাবো।
আপনাদের সকলকে জানাই,
প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আমরা আবার এসেছি।
হ্যাঁ, আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে।
মনে আছে নিশ্চয় কেক।
দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু, ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ মথুরা কেক।
মথুরা কেক।
খেয়ে দেখুন একশো।
ঘুগনি খাওয়া হয়ে গেছে। ঘুগনিটা এত ভালো লেগেছে, আমি তো দু প্লেট খেয়ে নিয়েছি। মানে আর একটা অর্ডার দিতে যাচ্ছিলাম, আমার মেয়ে বললো আমি খাবো না, তো ওরটাই আমি আবার খেয়ে নিলাম। তো ঘুগনি খেয়ে ওরা চলে এসছে এই যে কি খেতে। তো এইগুলো ওর মানে চকলেটটা এত ভালোবাসে আমার মেয়ে, তো সব কিছুই চকলেট চকলেট। তো এখানে বলছে চকলেট ইয়েটা খাবো, তো চকলেটেরটাই বানিয়ে দিচ্ছে। আর পেছনে কিন্তু বেশ বাচ্চাদের জন্য মনোরঞ্জনের জন্য কিন্তু প্রচুর জিনিস রয়েছে, নাগরদোলা রয়েছে। আর আমার মেয়ে কিন্তু ওই যে ট্রেনের মতো যেটা চলে সেটা বেশ ভালোবাসে, বাট আমি কিন্তু ওটা ভয় পাই। তাই এখন আমার সাথে ওঠে না, ওর বাবার সাথে ওঠে। এখন ওর বাবা ছিল না তার আগে, তখন বলছিল যে বাবা থাকলে ভালো হতো, তুমি তো উঠবে না। যাই হোক, এগুলো খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে কিন্তু একবার মেন জায়গায় যাচ্ছি। মেয়ে এখন বেলুন ফাটাবে, তো কি প্রাইস পায় সেটাই দেখার পালা, যে এখানে তো কী সব উল্টো পাল্টা প্রাইস দেয়। তো দেখো কি পেলো আমার মেয়ে আর কটা ফাটালো।
কটা মারছিস? কটা দিচ্ছেন ওকে?
মানে লাগছে, মানে ভেতরে সাইডে সরে
পেরেছে ও? পেরেছে? কি পেরেছে দেখি। নে চিরুনি আর বাটি। সো ফ্রেন্ড, চলে এসেছি মেলার থেকে। আর মেলাতে গিয়ে প্রথমে ভাবি কি কিনবো কি কিনবো, বাট একটা একটা করে কিনতে কিনতে কিন্তু অনেক কিছু কিনে ফেলি। আমাদেরকে মানে সংসারে মানে বিয়ে হওয়ার পর সংসারে প্রথম প্রথম এইটা ওটা সাজাগোজার জিনিস কিনতাম, বাট এখন গেলে সংসারের জিনিস কিনে কিন্তু শেষ করতে পারি না। হাজব্যান্ড আমাকে টাকা দিয়েছে, মেয়েকে দিয়েছে খরচা করার জন্য, বাট আমি কিন্তু নিজের জন্য সাজগোজের জন্য কোনো কিছুই কিনিনি। সংসারে কি কি লাগবে সেই সবই টুকিনাটি সব এগুলো কিনে নিয়ে এসেছি। তো কি কি কিনলাম মানে সংসারকে গুছানোর জন্য সুন্দর করে, আমি তো রয়েছি, তো সংসারকে সুন্দর করে গুছানোর জন্য কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। প্রথমে যেটা তোমাদের সাথে শেয়ার করবো, এই দেখো খুবই সুন্দর একটা জিনিস, চীনামাটির এটা ঢাকনাওয়ালা। এটা আমার কাছে কিন্তু অনেকগুলো রয়েছে, বাট আমার এই জিনিসটা কেন এত ভালো লাগে জানি না। তবে আমি চেয়েছিলাম এবার একটু বড় সাইজের কিনতে, বাট সেটা ছিল না। দেখো খুবই সুন্দর, তবে এটাই নিয়ে আসলাম। তো আর একটা জিনিস কিনেছি, সেটাও সংসারের, নিজের কিছুই কিনিনি। দেখো এ দেখো কি কিনেছি, চামচ কিনেছি। এই যে এই হ্যান্ডেল আলা চামচগুলো বেশ ভালো লাগে না দেখতে, তো দেখো এটা কিনে নিয়েছি। তো তোমাদেরকে রেঞ্জটা বলে দিই, এটা হচ্ছে নব্বই টাকা নিয়েছে আর এটা একশো তিরিশ টাকা নিয়েছে। দামটা কি বেশি নিয়ে নিয়ে ফেলেছে বুঝতে পারছি না, ঠিকই হয়তো। যাই হোক, এই দেখো এই দু নম্বর গেল। তিন নম্বর আর একটা ঘর সাজানোর জিনিস নিয়ে এসেছি। আ শেষ, আনতে না আনতে শেষ। বলো, এই যে কমলা লেবুর গাছ নিয়ে এসেছি। তো এর আগেও আমি একটা আমার অনেক দিনকার, তো ওটাও রথের মেলা থেকে নিয়ে এসেছিলাম, তো সেটাও কমলা লেবুর গাছ ছিল। সেই কমলা লেবু কিন্তু আবার এত বড় বড়, এরকম ছোট না, সেটা পাতা অল্প ছিল, বাট এই লেবুগুলো এত বড় বড় এখনো রয়েছে আমার কাছে, বাট ধুলো মুলো জমে গেছে অনেক দিনকার। তো সোলার জিনিসটা, তো এটাও সোলারই, সবাই সেই পোকা টোকা খেয়ে এরকম সাদা সাদা একটু বেরিয়ে গেছে। তো দেখো এটা কি লাগানো যাবে? হয়তো লাগানো যেতে পারে, এইখানে একটা ইয়ে রয়েছে, বাট কোথায় লাগাবো এটা হচ্ছে কথা। এটা এখানে একটা লাগানোর জায়গা আছে, পরে লাগানোর চেষ্টা করতে হবে, না লাগানো গেলে তো গেল, শেষ। এরপর যেটা দেখাবো, এরপর আর কিছুই না। এরপর হচ্ছে আমার মেয়ে যেহেতু গেছিলো আমার সাথে, আমার মেয়ের কিছু জিনিস, ওর পছন্দের কিছু জিনিস। ও না এখন বড় হয়ে গেছে, ও এখন কিছু কিনতে চায় না। এই যেমন একটু একটু খেলো, মোমো খেলো, মোমো তাও আবার নিরামিষ, ওখানে যেহেতু জগন্নাথের মেলা, আমিষ কিছু না, সব নিরামিষ। তো এই হেয়ার ব্যান্ডটাও কিনেছে, ওর পছন্দের ওটা কিনেছে। এই ব্রেসলেটটা নাকি সবাই পরে হাতে, তো এই ব্রেসলেটটা কিনেছে। আর কি কিনেছে? ও আমি আমার জন্য একটা জিনিস কিনেছি, একটা জিনিস কিনেছি। এই জিনিসটা, এই চুড়িগুলো বেশ ভালো লাগে, সবাই দেখি পরে এখন। এই কাপড়ের কাপড় পেঁচানো, ঝুনঝুনি দেওয়া একটু, তো এগুলো বেশ ভালো লাগে। তো সব মাঝে অনেককে দেখেছি পড়তে, তো ওই ভাবলাম যে এটা নিয়ে যায়। তো এইটার দাম পঁচিশ না তিরিশ টাকা নিল এটার দাম। আর এটার দাম একশো তিরিশ টাকা নিয়েছে, কম নিল না, কিছুতেই কম নিল না। আর এই এই কিনেছি। আর হচ্ছে এই যে আমার মেয়ে হচ্ছে যে বেলুন ফাটালো, চিরুনি আর বাটি, চিরুনি আর বাটি পেয়েছে। তো যাই হোক, আর উনিও ঠকবাজি করে আমার কাছ থেকে পয়সাটা নিয়ে নিল। আমি ফাটাতে দিয়েছি, আমি তো বলে দিইনি। আর উনিও কি করছে, দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। আমি বলছি কটা দিচ্ছে? আমি দিচ্ছি ফাটিয়ে যাচ্ছে, কটা দিচ্ছে? বলে কি আমরা ওরকম ঠকবাজ করি না দিদি, আমরা ওইসব কাজ করি না, আমাদের বাড়িতে বাচ্চা আছে। আর ওকে পঞ্চাশ টাকার সেই ইয়ে দিয়ে দিয়েছে, সে আটখানা দিয়ে দিয়েছে। আর কি করবো, দিয়ে আসলাম, মেয়ে যেহেতু ফাটিয়েছে। যাই হোক, এর মধ্যে যে দুটো ফাটাতে পেরেছে এই অনেক। এই ছিল আমার মেলার সব জিনিসপত্র, দেখতেই পাচ্ছ সংসারের জিনিস সবকিছু নিয়ে চলে এসেছি। হাজবেন্ড দিয়েছিল দুশো টাকা, আমি একে একশো টাকা দিয়েছে, তিনশো টাকা। আর আমি নিয়ে গেছিলাম, হাজবেন্ড বলছিল আরো লাগবে কি, আমি থাক লাগবে না, যখন কিনে নিই যদি লাগে। একটা অয়েলের তেলের রান্নাঘরে রাখা, এখন নতুন বেরিয়েছে, তো প্লাস্টিকের, বলে আশি টাকা দাম, ছোট পাঁচশো আশি টাকা বলছে, তো আমি নিলাম না। তো কাচের হলে তাও নিতাম, ভেবেছিলাম কাচের, তো কাচের হলে হয়তো নিতাম, তো নিলাম না, আশি টাকা দাম বলছে। তো এখানে আমার ব্লগটি শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটি লাইক দিও। যারা আজকে নতুন চ্যানেলে ভিজিট করেছো, যারা আজকে আমার নতুন ব্লগ দেখছো, তারা তাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার দশ হাজার ফ্যামিলির সাথে যুক্ত হওয়ার জন্য। তো সো টাটা, বাই বাই, দেখা হবে কালকের কোনো নতুন ব্লগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।